কি করে ভালো না বাসি যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে যখন আপনি আমাকে মিস করতেন আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন অথচ তখনও আমি জন্মই হইনি সেদিন সাহাবিরা আপনার চোখে পানি দেখে বলল ইয়া রসুল্লাহ আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই ইয়া রসুল্লাহ আপনি বললেন না তোমরা আমার সাহাবি আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে মৃত্যু সজ্জায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন আজ আমরা আপনার উম্মতের অংশ বিশ্ব জুড়ে দৃষ্টিতে আমরা হচ্ছি সবচেয়ে আপদস্থ নিরুপায় পরাজিত লাঞ্ছিত অথচ বাস্তবে আপনার উম্মতের অংশ হওয়া যে গোটা বিশ্বের সব সম্পদ পাওয়ার চেয়ে মূল্যবান ব্যাপার আজ আমার মনে যত আশা যত আকাঙ্ক্ষা যত স্বপ্ন যত চাহিদা সব কিছু পেয়ে গেলেও নিজেকে এতটা সৌভাগ্যবান মনে করতাম না যতটা মনে হয় আজ আপনার একজন হতে পেরে। কাল ময়দানে পারে মানব জাতি এক নবী থেকে আর এক নবীর কাছে ছুটে যাবে আল্লাহ যেন বিচার প্রক্রিয়া শুরু করেন এবং প্রতিটি নবী নফসি নাফসি বলে মানুষকে ফিরিয়ে দিবে অবশেষে যখন সবাই আপনার সামনে হাজির হবে এবং আপনি গোটা মানব জাতির প্রতিনিধি হয়ে আল্লাহর সামনে চেষ্টা করবেন সেদিন আপনার উন্মতের সদস্য হওয়ার পূর্ণাঙ্গ মর্যাদা প্রকাশ পাবে আপনাকে কেন এত ভালোবাসি তা তো ভাষায় প্রকাশ করা যাবে না তবে যতটুকু ভালোবাসা আপনার প্রাপ্য ততটুকু তো আপনাকে ভালোবাসতে পারি না কথায় আপনাকে যতটা ভালোবাসি কাজে তো তেমন করে ভালোবাসতে পারি না আপনার সুন্নতের অনুসরণ করি ঠিকই কিন্তু ভিন্ন মতের অনুসারীদের সাথে ঝগড়া না করে থাকতে পারি না ইবাদতটা নিয়মিত করতে পারলেও এবাদতে আপনার মতো আন্তরিকতা আনতে পারি না বাহ্যিক বিষয়ে আপনার অনুসরণ করতে পারলেও চারিত্রিক দিক থেকে তো আপনার কাছ থেকে শিক্ষা নিতে পারি না মুখে আপনার প্রতি সালাওয়াত পেশ করলেও কাজে কর্মে উম্মতে মোহাম্মদ হিসেবে আপনার সম্মানটা রক্ষা করতে পারি না আমরা তো আপনার উম্মত হবার যোগ্য নই কিন্তু আপনার রক্ত সবচেয়ে ক্ষমাশীল তিনি তো আমাদের যা প্রাপ্য তার যে অনেক বেশি অনুগ্রহ প্রদর্শন করতে সক্ষম আপনি আমাদের যতটুকু ভালোবেসেছেন তিনি তো আমাদের এর চাইতেও বেশি ভালোবাসেন আমরা আমাদের ভুল ত্রুটি সম্পর্কে যতটুকু অবগত তিনি তো তার চাইতেও বেশি অবগত আমাদের রাবের অনুগ্রহের দিকে তাকিয়ে অন্তরে আপনার প্রতি যতটুকু ভালোবাসা রয়েছে সেই ভালোবাসার দিকে তাকিয়ে আজ বুকে আসাবে ধরি খুব শীঘ্রই আপনার দেখা পাব ইয়া নি ইয় খুব শীঘ্রই হাউদে কাউসারের পারে আপনার হাতে তৃষ্ণা মেটাবো ইয়া হাবিব জান্নাতের নির্মল বাগানে অনন্তকালের যাত্রায় আপনার সঙ্গী হয়ে ঘুরে বেড়াবো ইয়া রসৌল লহ সল্ল লহ ওয়ালি صلوا عليه وسلم